বুবলিকে তো আমি চিনি না, বললেন অপু বিশ্বাস। বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট নিউজ সবার আগে আপনি পেয়ে যান। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানকে কেন্দ্র করে সাবেক দুই স্ত্রী অপু বিশ্বাস এবং শবনম বুবলির রেষারেষি সবারই জানা। দুই নায়িকা একে অপরকে যেন মনে করেন চরম শত্রু। আহত করতে শব্দ প্রয়োগে বাছবিচার করেন না তারা। এবারেই যুদ্ধে যুক্ত হলো নতুন আরও একটি নাম, তিনি বুবলিরই বড় বোন কণ্ঠশিল্পী মিমি। সম্প্রতি এক ভিডিওতে অপু বিশ্বাসকে নিয়ে বিভিন্ন ধরনের অপমানসূচক মন্তব্য করেছেন মিমি। টোকাইসহ বস্তা পচা মাল বিভিন্ন শব্দ প্রয়োগের মাধ্যমে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন তিনি। বিষয়টি বুবলি চুপ থাকলেও মুখ খুলেছেন অপু বিশ্বাস। বিষয়টি নিয়ে কথা বলতে ইচ্ছুক নন জানিয়ে সংবাদ মাধ্যমকে অপু বিশ্বাস বলেন, বুবলিকে তাকেই তো আমি চিনি না। অপু বিশ্বাস আরও বলেন, এখন আমার সব চিন্তা কাজ এবং পরিবার নিয়ে, অন্যদিকে নজর দেওয়ার মতো একদমই সময় আমার কাছে নেই। কে কি বলল সেসব বিষয়ে কথা বলার কোনো ইচ্ছেই আমার নেই। আশা করি এবছর ভক্ত এবং দর্শকদের ভালো কিছু ছবি উপহার দিতে পারবো। অপুকে নিয়ে মিমির ভিডিও বার্তা মানতে পারছেন না ভক্তরা। সেই সঙ্গে সাধারণ নেট নাগরিকরাও অপু বুবলির মাঝে মিমির প্রবেশকে ভালো চোখে দেখছেন না। অনেকেই মনে করছেন ইস্যুটি নিয়ে কথা বলে ভাইরাল হতে চান এই গায়িকা। প্রিয় বন্ধুরা, সত্যিই কি এই বিষয়টি নিয়ে কথা বলে ভাইরাল হতে চান নাজনীন মিম? অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে এ ধরনের আপডেট নিউজ সবার আগে আপনি পেয়ে যান। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।